Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে সবচেয়ে বড় যে খবরটা সেটা হচ্ছে বিগ ব্রেকিং নিউজ যেটাকে আমরা বলছি, সেটা হচ্ছে টেট 2022-এর প্রশ্নমূল মামলা। কারণ মহামান্য হাইকোর্টে, ক্যালকাটা হাইকোর্টে কিন্তু আজকে একটা ধুন্ধুমার কাণ্ড কিন্তু ঘটে গেছে এই বিষয় নিয়ে। তো সেক্ষেত্রে এই 2022-এর টেটের যে প্রশ্নভুল রয়েছে, অর্থাৎ প্রায় 24টা প্রশ্নভুল পিটিশনারদের তরফ থেকে দাবি করা হয়েছে এই মামলার ক্ষেত্রে। তো সেই মামলায় কিন্তু বেশ খানিকটা অগ্রগতি হয়েছে। আদৌ 24 নম্বর কারা পাবেন বা কবে পাবেন, বিজ্ঞপ্তি আসার আগেই পাবেন না বিজ্ঞপ্তি পেরিয়ে যাবে তারপরে গিয়ে পাবে, গোটা বিষয়টা, তো গোটা বিস্তারিত বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। মহামান্য হাইকোর্টের একজন বর্ষিয়ান আইনজীবী ফিরদৌস শামীমবাবু, তার সাথে সরাসরি আমরা কথোপকথন মাধ্যমে বেশ কিছু জিনিস আমরা ক্লারিফাই করেছি, আমরা ক্লারিফিকেশান নিয়েছি সেখানে। তো গোটা বিষয়টা তার মুখ থেকে শুনে নিয়ে যাক। তো চলুন দেখে নিই। তো স্যার, আজকে 2022 টেটের প্রশ্নমূল নিয়ে জাস্টিস বিশ্বজিৎ স্যারের বেঞ্চে আজকে মামলা ছিল, কি হলো ওই মামলায়?
আজকে টেট 2022-এর রং কোশ্চেন, যে 24টা রং কোশ্চেন ছিল সেই মামলা, এবং টেট 2017-এরও যে রং কোশ্চেন ছিল সেই মামলা দুটোই শুনানির জন্য ছিল। আরো অনেকগুলো লিস্টে মামলা ছিল, অনেক মামলা ছিল আমার লিস্টে, কিন্তু প্রথম মামলাটি যেটি আইটেম নাম্বার 5, ওই মামলায় এর আগের দিন মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু তিনি ক্যালকাটা ইউনিভার্সিটিকে নির্দেশ দিয়েছিলেন যে তোমরা তোমাদের এক্সপার্ট কাকে কাকে অ্যাপয়েন্ট করবে সেটা আদালতে জানাতে। তারা বলেছে তারা মুখ বন্ধ খামে 7 দিনের মধ্যে সেটা আদালতে জানাবে। অপরদিকে আজকে বোর্ডের পক্ষ থেকে মুখ বন্ধ খামে তারা জমা দিয়েছে তাদের এক্সপার্ট, এবং অ্যাজ ওয়েল অ্যাজ যেহেতু বোর্ডের প্রেসিডেন্টকে বিশ্বভারতী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর তারাই তাদের এক্সপার্ট জানিয়েছে, সেটাও তারা জমা দিয়েছে। ফলে আদালতের কাছে সেটা জমা পড়েছে মুখ বন্ধ খামে, এবং সেটা আদালত খুলে দেখেছেন, তারপর আদালত সেটা রেজিস্ট্রারের কাছে রেখে দিয়েছেন। এবং ক্যালকাটা ইউনিভার্সিটি আগামী 7 দিনের মধ্যে এই 5 নম্বর আইটেম যেটি ছিল সেই আইটেমে আবার পরবর্তী শুনানির জন্য আগামী 18 তারিখ রেখেছেন। সেই সময় আবার এই মামলাটি তারা মামলাটি শুনানির সময় জানাবে যে কারা কারা এক্সপার্ট হিসেবে অ্যাপয়েন্টেড হবে ক্যালকাটা ইউনিভার্সিটির পক্ষ থেকে, সেটি জানিয়ে দেবে এবং মামলাটি পরবর্তী শুনানি তারপরেই হবে।
স্যার, একটা ক্লারিফিকেশন এখানে দিন। একটা হচ্ছে আমরা দুটো জিনিসের নাম শুনেছি, একটা যাদবপুর ইউনিভার্সিটি আর একটা বিশ্বভারতী। যাদবপুরটা মেবি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে আছে। তো 2017
না না না, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে নয়। আজকে যখন শুনানি পর্ব চলে তখন মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু 5 নম্বর আইটেমটিতে বৈশাখী পুরকাইত যে আইটেমটি ছিল, যে রিট পিটিশনটি ছিল, বৈশাখী পুরকাইত সহ 64 জন রিট পিটিশনার রয়েছেন, সেই মামলায় তিনি জানতে চান যে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ কি ছিল।
ডিভিশন বেঞ্চের নির্দেশ কি ছিল, এবং পরবর্তীতে মামলা একটি মামলা কিছু ক্যান্ডিডেট এগ্রিড হয়ে সুপ্রিম কোর্টেও গেছিল। আমি সেই সমস্ত নির্দেশগুলো আদালতের সামনে প্রডিউস করি যে সিঙ্গেল বেঞ্চে 24/4/2024-এ কি অর্ডার ছিল রিগার্ডিং 2017 টেট, যেখানে 23টি প্রশ্ন ভুল এবং টেট 2022-এ 24টি প্রশ্ন ভুল, সেই সংক্রান্ত মামলাগুলোতে কি কি নির্দেশ সেই সময় মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা দিয়েছিলেন। টেট 2017-তে বিশ্বভারতীকে এক্সপার্ট অ্যাপয়েন্ট করতে বলেছিলেন, অপরদিকে টেট 2022-এ যাদবপুর ইউনিভার্সিটিকে এক্সপার্ট অ্যাপয়েন্ট করতে বলেছিলেন। এই দুটো মামলার এগেনস্টেই বোর্ড অ্যাপিল করে এবং এই দুটো মামলায় এই সমস্ত মামলাগুলো টেট 2022 এবং টেট 2017 অ্যানালোগাসলি নেওয়া হয় এবং একসঙ্গেই মহামান্য বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ সেই সময় নির্দেশ দেন এবং সেই নির্দেশের অংশটিও পড়ে শোনায় আদালতকে যে কি ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দিয়েছেন। ডিভিশন বেঞ্চ বলেছেন বিশ্বভারতীর এক্সপার্ট, ক্যালকাটা ইউনিভার্সিটির এক্সপার্ট এবং বোর্ডের এক্সপার্ট, এই তিনটে বোর্ডের এক্সপার্ট তারা আলাপ আলোচনা করবে, তারা এক্সপার্ট ওপিনিয়ন দেবে, দিয়ে এই যে প্রশ্ন ভুলগুলো আমরা ক্যানভাস করিয়েছি সেই সাপেক্ষে এক্সপার্ট ওপিনিয়ন দেবে, সেটা তারপরে আদালতে প্রডিউস হবে এবং তারপরে আর্গুমেন্ট হবে। অর্থাৎ এই যে আমরা যে প্রশ্নগুলো, যে অ্যান্সার কি ভুল আছে বলে আমরা নির্দিষ্টভাবে মামলা করেছি, রিট পিটিশন দাখিল করেছি, তার সাপেক্ষে আমরা যে তথ্য প্রমাণ দিয়েছি সেই তথ্য প্রমাণগুলো তারা দেখবেন, এই এক্সপার্ট দেখার পরে তারা তাদের ওপিনিয়ন দেবেন, দেওয়ার পরে সেটি আদালতে আবার প্রডিউস হবে।
আচ্ছা স্যার, এক্ষেত্রে তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, আমরা কোথাও গিয়ে শুনতে পাচ্ছিলাম
হ্যাঁ, কিছুটা সময় তো লাগবে, কারণ হচ্ছে আপাতত প্রথম কাজ হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির পক্ষ থেকে কোন কোন এক্সপার্ট অ্যাপয়েন্টেড হবে সেটা প্রথমে আদালতে মুখ বন্ধ খামে দেবে, কারণ অলরেডি বোর্ডের পক্ষ থেকে কোন কোন এক্সপার্ট অ্যাপয়েন্টেড হবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ বিশ্বভারতীর পক্ষ থেকে কোন কোন এক্সপার্ট অ্যাপয়েন্টেড হবে সেটা কিন্তু আদালতে মুখ বন্ধ খামে জমা পড়ে গেছে। এই আইটেম নম্বর 5 যেটা ছিল এই বৈশাখী পুরোহিতের মামলায় অলরেডি জমা।
সেটা এক দফায় বেশ একটা প্রোগ্রেস হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এই ধরুন কারেন্ট একটা রিক্রুটমেন্ট, মাননীয় গৌতম পাল মহাশয় কিছুদিন আগে মিডিয়া বাইট দিয়ে বলেছেন যে ডিসেম্বর মাসে এই নোটিফিকেশন বের করতে চান নতুন রিক্রুটমেন্টের। তো সেক্ষেত্রে ধরুন 22-14 টেটের ক্ষেত্রে আমরা দেখেছি পরবর্তী ক্ষেত্রে অনেক সময় পার হয়ে যাওয়ার পর দুটো রিক্রুটমেন্ট হয়ে গেছিল, দেন সেই সমস্ত প্রার্থী সরাসরি অ্যাপয়েন্টমেন্টের দাবি করেছিল যে আমাদেরকে নিয়োগ দেওয়া। কিন্তু 22-এর টেটে যেহেতু এখন রিক্রুটমেন্ট বেরোয়নি, ধরে নিন বোর্ডের ফল্ট, এটা ডেফিনেটলি বোর্ডের ফল্ট। তো সেই ফল্টে যারা ধরুন যাদের অ্যাকচুয়াল টেট পাস করে যাওয়ার কথা তারা হয়তো প্রশ্ন জন্য ফেল করে গেছে, তো তাদের কি হবে নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে?
তাদেরও রিক্রুটমেন্টের সুযোগ দিতে হবে, নিশ্চিতভাবে সুযোগ দিতে হবে, আমাদের দাবি তো সেটা। দেখুন, প্রথমে টেট পাস ডিক্লেয়ার্ড হওয়া, তারপরে সিলেকশন প্রসেসে তাদের পার্টিসিপেট করার সুযোগ দেওয়া। আমরা তো বলছি যে সেম আর্টিকেল 12 অথরিটি, অর্থাৎ board, West Bengal Board of Primary Education, তারা টেটটিও কন্ডাক্ট করে, তারা সিলেকশন প্রসেসও কন্ডাক্ট করে, মানে তারাই রেকমেন্ডেটরি অথরিটি।
হুম হুম হুম
তাহলে যদি বোর্ড প্রশ্ন ফ্রেমিং এর ক্ষেত্রে, বিশেষ করে অ্যান্সার কি ফ্রেমিং এর ক্ষেত্রে, তারা, আমরা তো বলছি এটা ইচ্ছাকৃত ভুল, কারণ প্রতিবার ভুল হচ্ছে। টেট 2014-তে ভুল হয়েছে, টেট 2017-তে ভুল হয়েছে, টেট 2022-এ ভুল হয়েছে।
হুম হুম
এই প্রতিবার অ্যান্সার কিতে কেন ভুল হচ্ছে? তার কারণ আমরা বলছি এর মধ্যে নিশ্চিতভাবে কোনো একটা দুর্নীতি রয়েছে। দেখুন, আমি একটা উদাহরণ দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে।
হুম
ভারতবর্ষের রাজধানীর নাম কি? চারটে অপশন থাকলো যে ভারতবর্ষের রাজধানীর নাম A Kolkata, B Mumbai, C Chennai, D New Delhi. সকলে জানেন নিউ দিল্লি। এবার নিউ দিল্লি সেই অপশনটি না দিয়ে বলে দিল যে না, চেন্নাই।
হুম
সেই চেন্নাই অপশনটিকে তারা সঠিক অ্যান্সার কি বলে তারা মডেলের অ্যান্সার কিতে রাখলো এবং সেই সাপেক্ষেই নাম্বার দিল।
হুম
অর্থাৎ যে ভুল অপশনটি এক্সারসাইজ করলো সে নাম্বার পেলো, অপরদিকে যে সঠিকটি জানে যে নিউ দিল্লি হবে সঠিক অ্যান্সার, সে সঠিক অ্যান্সার দেওয়া সত্ত্বেও নাম্বার পেলো না। এটা কেন করা হলো? তার কারণ একটাই, যে যার কাছ থেকে পয়সা নিয়েছে তাকে বলা হলো যে তুমি এই ভুল অপশনটি দেবে, কারণ যে জানে সে ভুল অপশনটি স্বাভাবিকভাবেই দেবে না, আবার যে না জানে সে হয়তো অন্য অপশন দিতে পারে।
হুম হুম হুম
ফলে ভুল অপশনে যে যারা টিক মারবে তারাই নাম্বার পেয়ে পাস করতে পারে।
হুম হুম
ফলে এটা একটা মানে দুর্নীতির পথ প্রশস্ত করবে যদি ভুল অ্যান্সার কিকে সঠিক বলে যদি চালানোর চেষ্টা করা হয়। বোর্ড তাদের পক্ষে যে যুক্তি ছিল, প্রথমে সে যুক্তি দিয়েছিল যে আমাদের এক্সপার্ট সেগুলোকে, এই অ্যান্সার কিগুলোকে ফ্রেম করে, সেটা বোর্ডের এক্সপার্ট, আমরা জানি না যে সে এক্সপার্ট কে, কারণ সেটা তারা রিভিল করে না।
হুম হুম হুম।
স্বাভাবিকভাবেই একটা পরীক্ষার স্যাংটিটি রক্ষার্থে সেটা রিভিল করা হয় না। কিন্তু যদি সঠিক অ্যান্সার কি না চুজ করে রং অ্যান্সার কি চুজ করা হয় এবং সেটিকে যদি স্যাংটিফাই করা হয়, তাহলে কিন্তু এই রং অ্যান্সার কিকে স্যাংটিফাই করার অর্থ হলো দুর্নীতির পথকে প্রশস্ত করা। সেই আর্গুমেন্ট হয়েছে, সেই আর্গুমেন্টের সাপেক্ষে আদালত এক্সপার্ট অ্যাপয়েন্ট করে দিয়েছে, সেই এক্সপার্ট ওপিনিয়ন দেবে, সেই এক্সপার্টের ওপিনিয়নের উপর পরবর্তী মামলার পদক্ষেপ ঠিক হবে এবং যতগুলো প্রশ্ন যে অ্যান্সার কি তারা ভুল বলবে সেই সাপেক্ষে সকলকে নাম্বার দিয়ে তারা যদি পাশ করে তাদের টেট পাসও ডিক্লেয়ার করতে হবে, অ্যাজ ওয়েল এজ নিয়োগ প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণ করতে দিতে হবে।
এবং আজকে দেখলাম যে আপনি একটা টাইম ফ্রেমের কথা বলছিলেন যে ডিভিশন বেঞ্চের টাইম ফ্রেম আগামী।
হ্যাঁ, অবভিয়াসলি, কারণ হচ্ছে পরবর্তী দিন আসবে এবং টু বি মেনশনডে থাকবে এবং সেক্ষেত্রে টাইম ফ্রেম নিশ্চিতভাবে আমরা চাইবো যে নির্দিষ্ট টাইম বাউন্ড ওয়েতে এটা করা হোক। তার কারণ সেটা যদি মানে দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে এরা তো বঞ্চিত থাকবে। যে সমস্ত চাকরি প্রার্থী যারা রয়েছেন, যারা টেটে পার্টিসিপেট করেছেন, যারা সঠিক অ্যান্সার কি দিয়ে অ্যান্সার কিতে টি অপশন হিসেবে সেগুলো এক্সারসাইজ করেছেন, সেগুলোতে টিক দিয়েছেন, অথচ তারা নাম্বার পাননি, অথচ যারা ভুল অ্যান্সার কিতে টিক দিয়েছেন তারা নাম্বার পেয়েছেন, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়।
হুম
এবং তার ফলে ভুল অ্যান্সার কিতে যারা এই অপশন এক্সারসাইজ করে তারা যদি নাম্বার পেয়ে যায় তাহলে সেটা একেবারেই সঠিক কাজ হবে না, উল্টে মানে দুর্নীতির পথকে প্রশস্ত করা হবে। যেটা আপনাকে আমি বললাম এর আগে যে রং অ্যান্সার কি তাকে আগে থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তুমি এই রং অ্যান্সার কি দেবে, তুমি বাবা এখান থেকে নাম্বার পাবে।
হুম হুম হুম
কারণ সেই রং অ্যান্সার কিটা, সেই পার্টিকুলার রং অ্যান্সার কিটা সেই তারাই জানবে যারা পয়সা দিয়েছে।
হুম হুম হুম।
এটা তো হতেই পারে, কারণ প্রতিবার দেখা যাচ্ছে কোনোবার 6টা রং অ্যান্সার কি রয়েছে, কোনোবার 22, 23টা, কোনোবার 24টা। এতগুলো রং অ্যান্সার কি কেন থাকবে? আর প্রতিবার একটা করে টেট কন্ডাক্ট হবে আর এতগুলো করে রং অ্যান্সার কি থাকবে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়।
স্যার একটা জিনিস আপনাকে একটু বলি, সেটা হচ্ছে ধরুন 18 তারিখের মামলা ফিক্স করেছেন জাস্টিস বিশ্বজিৎ স্যার, তো সেক্ষেত্রে 18 তারিখে কি হতে পারে, মানে কি হবে বলে মনে করছেন?
দেখা যায় মুখ বন্ধ খামে নিশ্চিতভাবেই ওই ক্যালকাটা ইউনিভার্সিটি তাদের কে কে এক্সপার্ট আছে সেটা জানিয়ে দেবে। তাহলে এক্সপার্ট বডিটা
আপনি তো আজকে পার্টিও করতে চাইলেন ওদেরকে, ক্যালকাটা ইউনিভার্সিটি এবং বিশ্বভারতীকে।
হ্যাঁ দরকার নেই, কারণ already division bench already এই নির্দেশ দিয়ে দিয়েছেন। ফলে ডিভিশন বেঞ্চের নির্দেশ মোতাবেক তারা অলরেডি, যেহেতু অর্ডারেই সেই সমস্ত কথা লেখাই আছে যে Calcutta university as well as Visva Bharati university,
আর আর স্যার আপনার কাছে একটা জেন্টাল একটা কোশ্চেন, আশা করি একজন গার্জেন হিসেবে আপনি বাকিদের এই মতামতটা দেবেন। সেটা হচ্ছে ধরুন এখনো অনেকে কোর্টমুখী যারা 22-এ টেট পাস করতে পারেনি, তো এক্ষেত্রে তো আজকে কোথাও গিয়ে একটা মামলাকে ফিক্স করে দিলেন, তো এক্ষেত্রে কি পিটিশনার হওয়া কি আবশ্যক এই মামলার ক্ষেত্রে? নিশ্চয়ই না।
সে নিশ্চিতভাবে যারা পার্টিসিপেট করেছেন তারা নিশ্চিতভাবে করতে পারেন, কারণ আর আগামী দিনে কি হবে সেটা তো বলা সম্ভব নয়। আগামী দিনে ইনজুম হবে না ইন পার্সনে হবে,
তবুও তো ইন জেনারেল রায় হবে বলে মনে হচ্ছে যে এটা এই রায়টা সবার উপরেই বর্তাবে।
হওয়া উচিত, হওয়া উচিত, হওয়া উচিত। কারণ হচ্ছে দেখুন, মানে প্রশ্নপত্র যদি ভুল হয় সেটা সকলের জন্য হওয়া উচিত, সকলের জন্যই হওয়া উচিত।
আর একটা লাস্ট কোশ্চেন আপনার কাছে, সেটা হচ্ছে গৌতম পালবাবু এবছর টেট নিচ্ছেন না, এখানে আপনার কি মতামত? এনসিটি গাইডলাইনকে তো বুড়ো আঙুল দেখিয়ে
দেখুন, আমার একদম একদম এই নিয়ে একেবারে স্পেসিফিক মতামত, এবং সেটা বারবার আমি বলেছি যে এনসিটি গাইডলাইন মোতাবেক ন্যূনতম একবার টেট নিতেই হবে। সেই টেট কন্ডাক্ট করতে হবে অ্যাকর্ডিং টু এনসিটি গাইডলাইন, এবং সেটা যদি না করা হয় সেটা কিন্তু আইন ভঙ্গকারী একটি পদক্ষেপ।
তো সেটার ক্ষেত্রে আপনারা কি চাইছেন যে বিচারপতিরা?
এই রাজ্যে প্রতি বছর টেট কন্ডাক্ট হয় না, তারা এনসিটির গাইডলাইনকে মান্যতা দিচ্ছে না, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়।
হ্যাঁ
তার কারণ কেন, এনসিটি গাইডলাইন যেহেতু টেট প্রতি বছর কন্ডাক্ট করতে বলছে, তার অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত, এই রাজ্যে যতগুলো ইনস্টিটিউট রয়েছে, যতগুলো যেগুলোতে এলিমেন্টারি এডুকেশন দেওয়া হয়, সেই এলিমেন্টারি এডুকেশনে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যুক্ত টিচার থাকতে হবে প্রতিটি স্কুলে। সেটা হতে পারে এডেড স্কুল, হতে পারে আনএডেড স্কুল।
হুম
অর্থাৎ যেমন ধরুন সরকারি স্কুলে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যুক্ত শিক্ষক থাকা প্রয়োজন, অ্যাজ ওয়েল অ্যাজ বেসরকারি স্কুলগুলোতেও মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকা ব্যক্তিদের নিশ্চিতভাবেই সেই টিচার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। এখন আমাদের রাজ্যে এই যে ধরুন টেট কোয়ালিফাইড টিচার তারা আনএডেড স্কুলে অ্যাপয়েন্টেড হচ্ছে কি হচ্ছে না, সেটা কিন্তু দেখার কোনো বডি নেই, তার কোনো সেগুলো একেবারে স্ক্রুটিনাইজ করা হয় না।
এডেড স্কুলগুলোতে টেট কোয়ালিফাইড টিচার নেওয়া হলেও বেশিরভাগ ক্ষেত্রেই দেখুন শূন্যপদ রয়ে গেছে। আমাদের রাজ্যে পিটিআর রেশিও সব থেকে খারাপ, অর্থাৎ যেখানে সরকারি স্কুলগুলোতে ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ, শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে না, প্রতি বছর টেট কন্ডাক্ট করা হচ্ছে না, প্রতি বছর সিলেকশন প্রসেস হচ্ছে না, এটা অত্যন্ত খারাপ বার্তা যাচ্ছে। এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে সংবিধানে যে অ্যামেন্ডমেন্ট এসছে, সেই অ্যামেন্ডমেন্ট এসে 6 থেকে 14 বছর প্রতিটি শিশুকে রাষ্ট্রকে দায়িত্ব নিয়ে এলিমেন্টারি এডুকেশন দিতে হবে।
হুম
সেই জন্য তো রাইট টু এডুকেশন অ্যাক্ট এসছে। রাইট টু এডুকেশন অ্যাক্ট মোতাবেক 6 থেকে 14 বছর প্রতিটি শিশুকে রাষ্ট্রকে দায়িত্ব নিয়ে একেবারে সঠিক গুণগত মানসম্পন্ন শিক্ষা প্রদান করতে হবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, রাষ্ট্র সে দায়িত্ব পালন করছে না। আমাদের এই রাজ্যে পিটিআর রেশিও এবং পিটিআর রেশিও সেটাও কিন্তু স্ট্যাটুটরি প্রভিশন, অর্থাৎ ছাত্র শিক্ষকের অনুপাত কি হবে এটা কিন্তু স্ট্যাটুটরি প্রভিশন, অর্থাৎ ছাত্র শিক্ষকের অনুপাত মেনটেন করতেই হবে রাজ্যকে বাধ্যতামূলকভাবে, কিন্তু সেটা হচ্ছে না।
হুম হুম
টেট কন্ডাক্ট করা হলে সেখানে ভুল প্রশ্ন রয়ে গেছে। আমরা দেখুন টেট 2014 ভুল প্রশ্নের সকলকে নাম্বার দিতে হবে, এটা ডিভিশন বেঞ্চে অর্ডার দেওয়ার পরেও সেটা সুপ্রিম কোর্টে বর্তমানে স্টে হয়ে আছে। সেই আমরা সেই স্টেকে উইথড্র করানোর চেষ্টা করছি, যাতে এই যে যারা যে প্রশ্ন ভুল হয়েছে সেই সাপেক্ষে নাম্বার পেয়ে অন্ততপক্ষে তারা পাস ডিক্লেয়ার হয়ে তারা যেটা নিয়োগের সুবিধা পায়।
সিবিআই একটা রিপোর্ট মোতাবেক ইন্টেনশনালি 6টা প্রশ্ন ভুল রাখা ছিল 2014 থেকে।
অবভিয়াসলি দেখুন আমি আবারও বলছি যে এটা ইন্টেনশনাল নাকি আনইনটেনশনাল, এটা নিয়েও আমি মনে করি সঠিক তদন্ত হওয়া উচিত। তার কারণ হচ্ছে প্রতি বছর টেট কন্ডাক্ট হচ্ছে এবং প্রতি বছর কেন এই উত্তরপত্রে ভুল থেকে যাচ্ছে, অ্যান্সার কিতে ভুল থেকে যাচ্ছে। এবং সেই ক্ষেত্রে যে যারা পেপার সেটার, যারা এই মডেল অ্যান্সার কিগুলো তৈরি করছে তাদের দায় নেই, প্রত্যেকের দায় আছে।
হুম
এমন কনফিউজিং প্রশ্ন করছেন, তারপরে কনফিউজিং প্রশ্ন করার পরে এমন কিছু করছেন যে অ্যান্সার কি সেগুলো সঠিক দিচ্ছেন না, হবে সি দিচ্ছেন বি, হবে ডি দিচ্ছেন এ, এগুলো কেন হচ্ছে, বা দুটো অপশান ঠিক হবে, এরকমও দেখা যাচ্ছে। ফলে এই যে ছেলে মেয়েদেরকে কনফিউজ করে দিচ্ছেন, ভুল উত্তরপত্রে নাম্বার দিচ্ছেন, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়।
ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেল এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে। তো আশা করি গোটা বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে জলের মতন, এবং এক্ষেত্রে আশা করি অনেকের ক্ষেত্রে ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।